ভারতীয় জনতা পার্টি যখন ওনারা বুঝতে পেরেছেন, যেটা টের পেয়ে নিয়েছেন যে বর্তমান আসামে ব্রহ্মপুত্র এলাকায় হোক এবং বরাক ভ্যালি হোক, আপার আসাম হোক বা নিম্ন আসাম অসম হোক, প্রত্যেক জায়গাতেই যে আস্তে আস্তে যে মানুষ ভারতীয় জনতা পার্টির উপর থেকে যে আস্থা হারিয়ে যাচ্ছে, সেটা ওনারা হাড়ে হাড়ে টের পেয়ে নিয়েছেন। সেই জন্য বর্তমান সরকার যে গণতন্ত্রের সবচেয়ে বড় যে মন্দির, যে বিধানসভা, সেই বিধানসভার মধ্যেও এবার আমরা দেখতে পেলাম কিছু নজিরবিহীন ঘটনা। আসামের ইতিহাসে কোনোদিন এই ধরনের বিধানসভাতে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি যে গত একুশ তারিখে যখন বিধানসভা চলাকালীন BJP দলের বিধায়ক রূপজ্যোতি কুর্মী যেভাবে অখিল গগৈ এবং শেরমান আলীর উপর এবং বিরোধী দলপতির উপর যেভাবে আক্রমণ করতে উনি তেড়ে এসেছিলেন, সেটা মানে আসাম বিধানসভার একটা কলঙ্ক অধ্যায়। তার আগে আমরা কোনোদিন দেখিনি এই ধরনের বিধানসভাতে এই ধরনের কোনো ইয়ে ঘটনা ঘটতে। তারপর যখন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া মহাশয় উনি দলীয়ভাবে যখন ওনাকে নির্দেশ দিয়েছেন, নির্দেশ দিয়ে এটা প্রমাণ করেছেন যে রূপজ্যোতি কুর্মী যে ঘটনাটা করেছেন সেটা সত্যি নিন্দনীয় ঘটনা। কিন্তু পরবর্তীতে মুখ্যমন্ত্রী সেটাকে ডাকার জন্য মুখ্যমন্ত্রী অনেক সাফাই দিয়ে, রূপজ্যোতি কুর্মীর হয়ে অনেক সাফাই দিয়ে, রূপজ্যোতি কুর্মীর গুণগান গেয়ে সেটাকে উনি দস্তুর মতো সেটাকে তিনি শেল্টার দিয়ে এবং ডক্টর নুমল মমিনের উপর যে মানে একটা ঘটনা সাজানো হয়েছে, কারণ আমাদের যে বিধায়কের উপর নুরুল হুদার উপর যে অভিযোগ আনা হয়েছে, নুরুল হুদা নিজে কালকে, যেটা আমার ইতিমধ্যে আমাদের বিধায়ক বলেছেন, নুরুল হুদা নিজে স্পিকারের কাছে রিটার্ন দিয়েছেন, লিখিত দিয়েছেন যে যদি সিসিটিভি ফুটেজ চেক করে কোনো ধরনের কোনো আমার উপর যদি কোনো কিছু দোষ বর্তায়, বিধানসভার অধ্যক্ষ যে ডিসিশন নেবে আমরা মাথা পেতে নেব। সেদিন যে ঘটনাটা ঘটেছিল বাইশ তারিখে, যেটাকে নিয়ে এত ধরনের ভারতীয় জনতা পার্টি একটা বিভাজনের রাজনীতি সৃষ্টি করছে, রাজনীতির জন্য ওনারা সেই বিধানসভার মিথ্যা একটা অভিযোগকে নিয়ে প্রত্যেক জেলায় জেলায় ওনারা আন্দোলন করেছেন। কিন্তু আমাদের প্রশ্ন হলো যে বিধানসভাতে এত বেশি সিকিউরিটি জোন এরিয়া, এখানের মধ্যে সিসিটিভি ফুটেজ প্রত্যেক জায়গায় জায়গায় লাগানো আছে সিসিটিভি, তাহলে সঙ্গে সঙ্গেই কেন ডেপুটি স্পিকারের উপর যদি আমাদের বিধায়ক নুরুল হুদা আক্রমণ করে থাকেন, সঙ্গে সঙ্গে কেন সেটাকে সিসিটিভি ফুটেজ চেক করে কেন নুরুল হুদার উপর ব্যবস্থা নেওয়া হলো না? কেন মুখ্যমন্ত্রী দুই দিন পর উনি বললেন, গতকালকে উনি ইয়েতে বলেছেন, বিধানসভাতে বলেছেন যদি ডক্টর নুমল মোমিন চান তাহলে এটা তদন্ত করা হবে। কেন নুরুল ডক্টর নুমল মোমিনের উপর আক্রমণ হয়েছে উনি কেন চাইবেন? সেটা বিধানসভার অধ্যক্ষ, আসামের মুখ্যমন্ত্রী এটা প্রয়োজন, মানে সঙ্গে সঙ্গে উচিত ছিল যে এটাকে সিসিটিভির ফুটেজ চেক করে সঙ্গে সঙ্গে এটা ব্যবস্থা নেওয়া।
কিন্তু যেহেতু ওনাদের কাছে এই ধরনের কোনো প্রমাণ নেই, সেই জন্য এটাকে রাজনৈতিকভাবে রং দেওয়ার জন্য ওনারা এটা ভারতীয় জনতা পার্টিকে দিয়ে এটা একটা প্রত্যেক জায়গায় জায়গায় ওনারা নির্বাচনের প্রচারে আনার জন্য, এটাকে ধর্মীয় বিভাজনের সৃষ্টি করার জন্য, এটাকে জাতিগতভাবে বিভাজন করার জন্য এটাকে নিয়ে এবং রূপজ্যোতি কুর্মীর যে প্রসঙ্গটাকে, সেই প্রসঙ্গটাকে ঢাকার জন্য ওনারা একটা মিথ্যা একটা রটানো রটিয়েছেন।